গেল কয়েক বছর ধরে দামের লাগামহীন ঊর্ধ্বগতির কারণে স্বর্ণের বাজার হয়ে পড়েছে ক্রেতাশূন্য। তবে রবিবার আরেক দফা কমল স্বর্ণের দাম। চট্টগ্রামে ২২ ক্যারেট স্বর্ণের দাম ২,১৩,৭১৬ টাকা থেকে নেমে ২,০৭,৯৫৭ টাকা। ভরি প্রতি কমল ৫,৭৫৯ টাকা। দরের সামান্য এই পতনেও প্রভাব পড়ছে না বাজারে, নেই ক্রেতাদের আনাগোনা। ফলে হতাশ শহরের নিউ মার্কেটের স্বর্ণ ব্যবসায়ীরা।
কমেছে বলতে আপনার 2,17,000 ছিল, তারপর 2,09,000 আসছে, আর এখন কালকে রেট দিছে 1,500 টাকার মতো কমছে, এখন 2,07,400 কত টাকা মনে হয়। যে পরিমাণে বাড়ছে, হ্যাঁ, এটাকে তো আর কমানো বলে না। যেমন কি বাড়তে বাড়ছে আপনার 30,000 40,000 টাকা, কিন্তু কমতে কমছে আপনার 8,000 10,000 টাকার মতো। এটা যদি আরো কমে ব্যবসা হবে আর কি, এখন তো ব্যবসা নাই।
মানুষ খুব কমে আসতেছে, মানে গোল্ড কেনার আগ্রহটা কমে যাচ্ছে। কেনার সামর্থ্যটা হলো সবার কাছে থাকে না। আর যারা মধ্যবিত্ত পরিবার তারা কিনবে কিভাবে? আর যারা বা অতিরিক্ত বড়লোক তারা হয়তো বাধ্যগত কিনতেছে দাম বাড়তি হওয়ার পরও, কিন্তু কমে গেলে আমার মতে সুবিধা হয়, সবাই কিনতে সুবিধা হবে। সামর্থ্য অনুযায়ী মানুষ পিছনে চলে যাচ্ছে, দাম যত বাড়তেছে তত আমার মনে হয় গোল্ডের উপর লস হচ্ছে।
এমন অবস্থায় স্বর্ণশিল্পকে বাঁচিয়ে রাখতে স্বর্ণের দাম জনগণের ক্রয় ক্ষমতার নাগালে নিয়ে আসার কোনো বিকল্প নেই জানিয়ে সরকারের কাছে ১৪ ক্যারেট স্বর্ণ বিক্রির অনুমোদন চান স্বর্ণ ব্যবসায়ীরা। আমেরিকা সহ বিভিন্ন দেশে আরও কম ক্যারেটের স্বর্ণ বিক্রি হয়, তাই ১৪ ক্যারেট বিক্রির অনুমতি দেওয়া হলে অর্ধেক দামে পাওয়া যাবে স্বর্ণ।
আজকের দিনে আমাদের 18 ক্যারেট পর্যন্ত টার্গেট করা আছে। সরকার বলছে 18 ক্যারেট পর্যন্ত আপনি বিক্রি করতে পারবেন। বিদেশে কিন্তু আপনার 9 ক্যারেট অব্দি অ্যালাউ আছে, আপনার আমেরিকাতে 14 ক্যারেটও আছে। তা আমাদের মনে হয় এখন স্বর্ণের দামে এরকম ঊর্ধ্বগতি হওয়ার কারণে সরকারিভাবে আমাদেরকে এখন একটা করতে হবে যে হ্যাঁ, আপনারা এখন থেকে 14 ক্যারেট বিক্রি করবেন, তাহলে অটোমেটিক কি আপনার স্বর্ণের দামটা অর্ধেকে নেমে গেল।
নিম্নবিত্ত আর মধ্যবিত্তের কাছে স্বর্ণ এখন অলীক কল্পনা, আর উচ্চবিত্তের মানুষও উঠেছে হাঁপিয়ে। তাই ১৪ ক্যারেট স্বর্ণ বিক্রির অনুমোদনের বিষয়টি সরকারকে বিবেচনার দাবি স্বর্ণ ব্যবসায়ীদের। Romana Rashid, Ekanto TV, Chattogram.